গানটা বলো তো আরেকবার।
ছিলা গরু ছিলা বালা, না ছিল সংসারের জ্বালা।
এটা না, তুমি প্রথম যেটা কইছো।
ওই রে।
আর প্রায় এক মাস পরে কুরবানির ঈদ, এই কারণে গরু দেখতে আর ঘোরাঘুরি করতে আসছি ফার্মে। আর এই ফার্মটা হইলো দাসেরগাঁও SS cattle, বন্দর, নারায়ণগঞ্জ। এই ফার্মটা অনেক বড় আর অনেক পরিমাণে গরু, কিন্তু কুরবানির ঈদ যেহেতু আরো অনেক দিন বাকি আছে, এই কারণে একটু গরুর পরিমাণ কম। আরো অনেক গরু আসবো যা বুঝলাম। এখনো অনেক গরুর শেড খালি, আর গরুর শেডের ভিতরে গরুর অনেক জায়গা ফাঁকা আছে। অনেক সুন্দর সুন্দর গরুর পাশাপাশি এই ফার্মে অনেক সুন্দর সুন্দর গাছও আছে, যেটা নাকি এই ফার্মটার আরো সৌন্দর্য বাড়ায় তুলতেছিল। আর এই ফার্মের আকর্ষণ হইলো এই হারিয়ানা প্রজাতির মহিষগুলা। গতবার আইসা ওনাদের ফার্মে অনেকগুলা ভুট্টি গরু দেখছিলাম, মানে ভুট্টি গরুর কালেকশন ছিল অনেক, আর ওই গরুগুলা দেখতে অনেক সুন্দর ছিল। কিন্তু এইবারের ভুট্টি গরুর কালেকশন একবারে নাই বললেই চলে, মাত্র 6-7টা গরু আছে ওনাদের ভুট্টি। আর এই গরুগুলা ভুট্টি হইলে কি হইছে, ছোট হইলে কি হইছে, অনেক পরিমাণে তেজ। ওদেরকে খাবার দিতেছিলাম, খাবার দিয়ে দিয়ে হাত করতেছিলাম।
গানটা বলো তো আরেকবার।
ছিলা গরু ছিলা বালা, না ছিল সংসারের জ্বালা।
এটা না, তুমি প্রথম যেটা কইছো।
ওই রে। সালমান খানের
এই মহিষটার চুলগুলা যেমন সুন্দর, প্লাস মহিষটা অনেক ভদ্র, মানে ওর চুলগুলি লাড়তাছে চাড়তাছে, কিন্তু ও আরাম পাইয়া সুন্দর চুপ করে বসে আছে, কোনো রকমের কোনো টু শব্দ নাই, কোনো রাগারাগি নাই। আর অন্যগুলোর ধরতে গেলে তেরা বেঁকা হইয়া আবার এক একটা রাগও দেখায়, এমন রাগ দেখায় ডরে ওদেরকে আর আদর করতেই মন চায় না। গরু দেখতে দেখতে চলে আসলাম গারলের খাঁচার কাছে। আর এখানে এসে দেখলাম অনেকগুলা গারল, এর ভিতরে কয়েকটা গারলের চেহারা খুবই সুন্দর, খুবই মায়াবী। আর ওরা যেহেতু সাদা কালার, ওদের দেখতেও খুব সুন্দর লাগতেছিল, পয় পরিষ্কার। আর এই জায়গাটা হইলো SS ক্যাটেলের আইকনিক গরুর এরিয়া, মানে এইখানে সব ওনাদের সুন্দর সুন্দর বড় বড় সুঠাম দেহের গরুগুলো এখানে রাইখা দিছে পুরো চারপাশে, আর মাঝখানে একটা ফাঁকা মাঠ। তো এখানে আর কি মনে হয় ওনারা মাঝে মাঝে গরুগুলারে ছাড়ে। আর দেখতে খুব সুন্দর লাগতেছিল, একটা মাঠের চারপাশে গরু দিয়া ভরা, আর সবগুলা গরু দেখতে খুবই সুন্দর, খুবই বড় সড়ো তরতাজা, মাশাল্লাহ দেখতে গরুর মতোই।
তুই কালা হইলে তোর মনটা অনেক ভালো, আমি বুঝি ভাই, কালা মানুষের মনে আসলে ভালো। এগুলি সুন্দর থেকে কেমন জানায়, এটা কালা, এটার মনটা অনেক ভালো, কোনোই নাই।
কালার মন বালা।
কালার মন ভালো। এইগুলি বেশি ডিমান্ড নাকি না বেশি সুন্দর আবার একটু ভালো আছে নাকি?
ওই।
সুন্দর তুমি আসলে এই কারণে সুন্দরকে বড়াই করো না,
আসল সুন্দরীরা কখনো বড়াই করে না।
সুন্দরী না ভাই।
তো অনেকটা সময় এসএস ক্যাটেলে গরু টরু দেখা, অনেকগুলা গরু দেখা, অনেক জায়গায় ঘুরা গেরা সর্বশেষ আমার কাছে এসএস ক্যাটেলের এই গরুটা অনেক ভাল লাগছিল, প্লাস এই মহিষটা অনেক ভাল লাগছিল।
ক ক তোমার কসম, তোমার ছেড়ে যাবো না আমি, আমি গরুর মতো তোমার ভালোবাসি। তো
এসএস ক্যাটেলের সবগুলো পাকড়া গরু ডিসপ্লেতে নিয়ে আসছে, কেননা ওদেরকে বাছাই করা হচ্ছে এইবারে কুরবানির ঈদের জন্য। ফার্মে অনেক গরু টরু দেখা আইসা পড়ছিল দাসের গায়ের স্পেশাল চা খাওয়ার জন্য। এই চায়ের অনেক প্রশংসা শুনছি অনেকের কাছে, তো আজকে চাটা খাইয়া আসলেও চায়ের স্বাদটা অনেক প্রশংসনীয়।
অটোমেটিক আমার এই করতেছে, মানুষ থাকবো না, মানুষ
সামনে মানুষ আছে।
তো মিশুক পেয়ে গেলাম হাতে, তো মিশুক চলা যেতেছিলাম আমরা লক্ষণ খোলা।
সাব্বাস। অবশেষে বন্ধুর অটোতে উঠে গেলাম আমরা। এই তো।
লক্ষণ খোলা আসছি তালের শাঁসের শরবত খাওয়ার জন্য, আইসা দেখি দোকান বন্ধ। তো উনি নামাজ পড়তে গেছে, ওনার জন্য ওয়েট করতেছিলাম। এই তালের শাঁসের শরবত আমি আগের সপ্তাহে আমি নিজের বাসায় বানাইছিলাম, তো শরবতটা খুবই মজা হয়েছিল, প্রায় একবারে ওনার কোয়ালিটি সেম সেম। অনেকক্ষণ অপেক্ষার পর উনি আসলো, আসার পর আমাদেরকে শরবত দিতেছিল সার্ভ কইরা, আর আমরা খাইয়া তৃপ্তির ঢেকুর উড়াইতেছিলাম। আহ, সেই স্বাদ সেই মজা বলতেছিলাম। অনেক দূর হয়ে যায়, না হলে এই শরবতটা রেগুলারই খাওয়া হইতো। এরপর আবার দুধের যেই শরবতটা ওইটাও নিয়ে নিলাম, তো খাইলাম, ভালোই লাগলো। এরপর আমরা হাঁটতে হাঁটতে চলে গেলাম লক্ষণখোলা ঈদগার মাঠ প্লাস মাঠ প্লাস হইল গিয়া পুকুর পাড়। এইখানে এই জায়গাটা খুবই সুন্দর, একবার সবুজে সবুজের অরণ্য, খোলামেলা, আর দিঘিটাও অনেক বড়। আর এই পুরো এরিয়াটা অনেক গুছানো, পরিপাটি, সুন্দর গাছপালা দিয়ে ভরা, দেখতে ভালোই লাগতেছিল। এই কারণে হাইটা চইলা এই আশেপাশে দেখতেছিলাম আর মনোরম একটা প্রকৃতি উপভোগ করতেছিলাম। এরপর আমরা চলে আসলাম আরকে এগ্রো ফার্মে। এই ফার্মটা হইলো ২ নং ঢাকেশ্বরী হাট বসে যে মাঠটায়, এই মাঠটার পাশেই। আর সামনে যেহেতু ঈদ, এই কারণে ফার্মটা সুন্দর করে গুছগাছ করে সাজায় রাখছে, তো দেখতে খুবই সুন্দর লাগতেছিল। এই মরিচা বাতির নিচ দিয়ে আমরা হাইটে যেতেছিলাম, মানে লুকটা খুবই সুন্দর লাগতেছিল। এর পাশাপাশি যে ফার্মের দেওয়ালগুলো ছিল, এই দেওয়ালগুলোর ভিতরে আরো বেশি আকর্ষণ ছিল, কেননা এখানে কিছু নীতিকথা ছিল, যে নীতিকথাগুলো পড়ার পরে মন আরো বেশি ফ্রেশ হয়ে যাইব। এই নীতিকথাগুলো খুবই সুন্দরভাবে লেখা রাখছে। খেলা হবে, কয় টাকায় কয় মন, গুনে না তা গুণীজন, লুঙ্গি সাবধান, পরে বলতে পারবেন না আবেগ কাজ করছিল বিবেক না। দূরত্ব বজায় রেখে গরু দেখুন, আপনার কোটি টাকার সম্পদ আপনি রক্ষা করুন। সন্তানকে বংশ দেখে বিয়ে দিন, ঝুল কম্ব নাতি দেখে সুস্থ সুন্দর আর কে এগ্রোর গরু নিন। কুরবানি আসলেই গরুর গোবরের গন্ধ সুগন্ধির মতো লাগে, কথা কন ঠিক না ব্যাঠিক। কাস্টমারের বাপের রাজা, দাদার রাজা, কাস্টমার নিজেও রাজা। দেওয়ালের মধ্যে আরও অনেক সুন্দর সুন্দর করে নোট লেখা রাখছিল, যেগুলা দেখতে খুব সুন্দর লাগতেছিল।
পইরা অনেক মজা লাগতাছিল। ফার্মের বাইরের সৌন্দর্য দেখে এখন ভিতরে ঢুকছি, তো ভিতরে ঢুকে আরো বেশি সুন্দর লাগতাছে, কেননা এখানে সুন্দর সুন্দর গরু আছে, কিউট কিউট গরু আছে, লাল কালা সাদা, সুন্দর সুন্দর শিংওয়ালা, সুন্দর সুন্দর চুচওয়ালা, সুন্দর সুন্দর গরু আছিল। আর এই মহিষের সঠিক আমার জাত জানা নাই কি জাতের মহিষ এগুলা, কিন্তু এই মহিষগুলো দেখতে খুবই সুন্দর। মাথার উপরের অংশটা সাদা, আর ওদের যে নাকের অংশটা এটা দেখতে খুবই সুন্দর, গোলাপি কালার, একবারে হাসা হাসা শেড। আর এই মহিষগুলা অনেকটা ফ্রেন্ডলি, মানে অত বেশি কোনো গরম গরম না, শান্ত ঠান্ডা, বেশি লাফালাফি বা চেতাচেতি করে না, ফ্রেন্ডলি, ওরা সুন্দর মিশতে পারে। এইখানেও গরু বেচা কিনা বা গরু প্রদর্শন চলতেছে। আর এই গরুগুলারে স্কেলে উঠাইতেছে, মাপতাছে, আর এরপর আবার বের করতেছে, মানে এরকম একটা অবস্থা। গরুগুলো একটুখানি লাফালাফি করলেই সব দৌড়াদৌড়ি করে ছড়াই ছিটে যেতেছে গা। তো পুরো হাট হাট একটা ফিল আইসা পড়ছে এইখানে। আর আর্কের যে ভিতরের মাঠটা, এই মাঠটা ওনারা খুব সুন্দর করে সাজাইছে, লাইটিং করছে, একবারে ফক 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 করতেছিল, এতগুলো লাইট লাগাইছে, আর খুবই সুন্দর লাগতেছিল। চারপাশে গরু আর অনেক মানুষজন আসছিল গরু দেখতে, আর সবকিছু মিলে একটা উৎসব মুখর পরিবেশ লাগতেছিল। চারপাশে সবার ভিতরে হাসি আর উত্তেজনা কাজ করতেছিল গরু নিয়ে। আর সবগুলা গরুরে দেখতে একবার স্মার্ট স্মার্ট লাগতেছিল, কোনো ময়লা মাইলি নাই, একবারে পয় পরিষ্কার।
দাও সামনে লুক দাও।
আর এই কাঙ্করাজ জাতের কালা গরুটা খুবই রাগী, ওর সামনে দাঁড়ান যায় না, কিন্তু সাদা গরুটা আবার ভালো আছে, ওর সামনে দাঁড়ায় ছবি টবি তোলন যায়, ওরকম কোনো বিরক্ত করে না। আজকের ঘোরাঘুরিটা অনেকই ভালো লাগছে, বন্ধুরা বন্ধুরা একসাথে ঘোরাঘুরি করলাম, অনেক জায়গায় ঘুরলাম। আর এই গরু দেখে গরুর সাথে সময় কাটায় মনও ভালো হয়ে গেছে। আল্লাহ হাফেজ, বাই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।